আসতে পারি? নমস্কার।
বসুন। আপনার নাম?
সুজাতা দাস।
নিজের সম্পর্কে একটু বলুন ম্যাম।
আমি আমার গ্রামের এলাকা থেকে পিঙ্গালহাটি মতিলাল পাল উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক দিয়েছি। তারপর জাঙ্গিপাড়া দ্বারকানাথ উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক করেছি, কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন, তারপরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে এমএ করেছি এবং বিএড করেছি।
বেশ, আপনার স্পেশাল পেপার কি ছিল ম্যাম?
প্রাগাধুনিক বাংলা সাহিত্য।
আপনি শিক্ষিকা হতে চাইছেন কেন?
দেখুন স্যার, সমাজে যতগুলো পেশা আছে তার মধ্যে আমি মনে করি শিক্ষকতা হচ্ছে সমাজের সব থেকে সেরা পেশা। কারণ এখানে একজন ছোট বাচ্চাকে ছোট থেকে শিক্ষা দিয়ে তাকে সমাজের একজন খুব ভালো নাগরিক হিসেবে তৈরি করা যায়। এই জন্য আমি শিক্ষিত হতে চাই।
এখন তো শিক্ষক শিক্ষিকাদের সম্মান অনেক কমে গেছে। এই বিশেষ করে লাস্ট পরীক্ষায় যেটা হলো, এই নিয়ে তো একটা সমস্যা হচ্ছে অনেক জায়গাতেই। ধরুন আপনি ক্লাসের মধ্যে আছেন, আপনার ছাত্রছাত্রীরা আপনার ক্লাসে এমন কিছু ব্যবহার করছে যেটা ভীষণ রকম ভাবে কুরুচিকর, কুরুচিকর, আমি এটাই বলছি। আপনি সেই বিষয়টাকে সামলাবেন কি করে, বা কি করে বাচ্চাদেরকে বোঝাবেন
কোনো আর কি বাচ্চা যদি এরকম ব্যবহার করে তাহলে আমাকে আগে খুঁজে বার করতে হবে তার এরকম ব্যবহার করার কারণটা কি, সেটা বার করে আমি তার সমাধান করার চেষ্টা করব।
সেটা কিভাবে?
ধরুন যদি আমার পড়ানোর মধ্যে কোনো রকমের ত্রুটি থাকে, আমি চেষ্টা করব আমার হুম
এটা পড়ানো সম্পর্কিতই নয়। ধরুন আপনি ক্লাসে ঢুকলেন, আপনি সেই সময় শুনতে পেলেন একজন খুব বাজে ভাষায় তার বন্ধুর সাথে কথা বলছে, আপনি কি করবেন?
হুম সেটা হয়তো তার পারিপার্শ্বিক কোনো আর কি তার সে যেভাবে মানুষ হয়েছে হয়তো সেই কারণে হতে পারে। তো আমি তাকে
আমি কারণ জিজ্ঞেস করি, আপনি তো করবেন।
কন্ট্রোল করুন।
আচ্ছা, তাকে আমি বোঝানোর চেষ্টা করব যে একটা ক্লাসে তো অনেক ছেলে মেয়ে রয়েছে, তাদের পড়াশোনাটা সবাইয়ের জন্য দরকার আর কি। তো সে যদি এরকম আরো একটা অন্য বন্ধুর সাথে এরকম আচরণ করে তাতে আরো তো অন্য সবাইয়ের উপর খারাপ প্রভাব পড়তে পারে। তো আমি তাকে বোঝানোর চেষ্টা করবো যে ক্লাসের মধ্যে যেন এরকম না হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সুজাতা ঠিক আছে। আপনার কোন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন?
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়,
রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করেছেন। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় আপনার বিশেষ পত্র কি ছিল?
প্রাক আধুনিক বাংলা সাহিত্য।
প্রাগ আধুনিক বাংলা সাহিত্য। এই প্রাগ আধুনিক বাংলা সাহিত্যের সবচেয়ে ভালো লাগার জায়গা কোন কোন ধারা?
সব থেকে ভালো লাগার যদি আমি আমার দিক থেকে বলি, হ্যাঁ, তো আমার ভালো লাগে মঙ্গল কাব্য এবং চৈতন্য জীবনী সাহিত্য।
হ্যাঁ আপনার। আচ্ছা, মঙ্গল কাব্য এবং চৈতন্য জীবনী সাহিত্য।
প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কে রচনা করেছে জানেন?
হ্যাঁ, মুরারি গুপ্ত।
হ্যাঁ, মুরারি গুপ্ত কে ছিল চৈতন্য?
মুরারি গুপ্ত চৈতন্যেরই আর কি সমবয়সী, হ্যাঁ, পার্ষদ, পার্ষদ বলবো না, হ্যাঁ, সহপাঠী ছিলেন।
সহপাঠী। সহপাঠী ছিল। আচ্ছা, মুরারি গুপ্তের যে চৈতন্য জীবনী গ্রন্থ, এটা কোন ভাষায় লেখা হয়েছিল
এটি সংস্কৃত ভাষায় লেখা।
আর কি নাম ছিল এর?
মুরারি গুপ্তের পর্চা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, কৃষ্ণ চৈতন্য চরিতামৃত।
প্রকৃত নাম শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত।
হ্যাঁ,
মঙ্গল কাব্য ভালো লাগে। এই যে মঙ্গল নামকরণের কি কি কারণ?
মঙ্গল নামকরণটা এই কারণেই যে ওখানে দেবদেবীদের আর কি, দেবদেবীরা যে মঙ্গল করতেন তার প্রজাদের, সেই মাহাত্ম্যের কথা রয়েছে।
এটা তো লোকপুরাণ, কিন্তু একে আমরা লোকপুরাণ না বলে বলছি মঙ্গল কাব্য। কেন মঙ্গল নাম? এই মঙ্গল নাম কেন, নামকরণ কেন? কারণ লোকপুরাণ বলছি না, বলছি মঙ্গল কাব্য। এই মঙ্গল শব্দটা কেন ব্যবহার করছি?
আমি যদি মনসা মঙ্গল কাব্যের দিক থেকে বলি, তো সেখানে দেখা যাচ্ছে ওই হাসান হোসেন কি ধরুন ওই রাখালদের যে কাহিনী রয়েছে।
না, আমি ওই অ্যাঙ্গেলটা ধরতে চাই না। আমি বলতে চাইছিলাম মঙ্গল নামের তাৎপর্য অনেকগুলো আছে, তার মধ্যে গৃহের কল্যাণের জন্য এই গান গাওয়া হতো, বা অষ্টমঙ্গল এক মঙ্গলবার থেকে আরেক মঙ্গলবার পর্যন্ত এই গান গাওয়া হতো বলে মঙ্গল কাব্য, মঙ্গল রাগে গাওয়া হতো বলে মঙ্গল কাব্য হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করব, তারপর ম্যাম প্রশ্ন করবে। সেটা হচ্ছে যে এই পূর্ববঙ্গের মঙ্গল কাব্য এবং পশ্চিমবঙ্গের মঙ্গল কাব্য, এই দুটোর মধ্যে কোনো কি পার্থক্য আছে?
পূর্ববঙ্গের কিছু আছে, যেমন ধরুন ওই বেহুলার যে যাত্রাপথের বর্ণনা আমরা বিজয়গুপ্তের কাব্যে যেরকম পাই পূর্ববঙ্গের কবি, পশ্চিমবঙ্গের কবি কেতকা দাস।
আচ্ছা ঠিক আছে ম্যাম, ঠিক আছে, নেক্সট প্রশ্ন করবো।
অন্তর্ভুক্তিমূলক শিক্ষা সম্পর্কে শুনেছেন নিশ্চয়ই, তাহলে কিছু বলতে পারবেন এই সম্পর্কে?
হ্যাঁ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে ওই যারা আর কি বিশেষ ক্ষেত্রে কিছু চাহিদা সম্পন্ন শিশু, তাদের শিক্ষাদানের যে একটা পদ্ধতি সেটা।
শুধু বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদেরই কি?
আমার তো সেরকমই জানা আছে।
আচ্ছা, NEP 2020-তে একটা কাঠামো হয়েছে, স্ট্রাকচার, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, 5 3 3 4 এরকম আর কি বয়স অনুযায়ী একটা বিভাজন আছে।
আপনি বিদ্যালয় ধরুন শিক্ষিকা হয়ে গেলেন, তাহলে আপনার মূল্যায়ন পদ্ধতি কিরকম থাকবে, কিভাবে মূল্যায়ন করবেন শিক্ষার্থীদের,
মূল্যায়ন বলতে স্কুলে তো একটা মূল্যায়নের একটা পদ্ধতি চালু আছে, আমি ঠিক এটা বুঝতে পারছি না আর কি এখন।
সেটা কিরকম, মানে কিরকম, মানে ধরুন আপনি কি মাঝে মাঝে ধরুন একটা শিক্ষার্থী হয়তো কোনো বিষয়ে দুর্বল, তো তার সেটাকে সংশোধনের জন্য আপনি কি করবেন সেই জায়গাটাকে সংশোধনের জন্য?
হুম। কোনো শিক্ষার্থী যদি দুর্বল, হুম,
ধরুন খুব বানান ভুল করছে শিক্ষার্থী, তাহলে আপনার সেখানে করণীয় কি?
বানান ভুল করার বিভিন্ন কারণ থাকতে পারে। এক তো ডিসলেক্সিয়ার ধরনের কিছু হতে পারে, তো তার ক্ষেত্রে পদ্ধতিটা আলাদা, ডিসলেক্সিয়ার শিক্ষার্থীদের শেখানোর ক্ষেত্রে পদ্ধতিটা আলাদা। তো আর অন্যান্য মূল্যায়ন যদি বলি, কোনো দুর্বল শিক্ষার্থী রয়েছে, তো তাকে কোনো একটা টেক্সট পড়ানোর পর তাকে একবার মূল্যায়ন করে দেখা যেতে পারে যে সে ঠিকভাবে করছে কি না। যদি না হয় তার কোন দিকটা ভুল হচ্ছে সেটা আমি আর একবার পড়াবো।
স্যার।
মিষ্টি খেতে ভালোবাসেন?
হ্যাঁ স্যার।
তো আপনাদের হুগলি জেলার বিখ্যাত কি মিষ্টি আছে?
হুগলি জেলার বিখ্যাত মিষ্টি স্যার কি এই মুহূর্তে মনে পড়ছে?
ফেলু মোদক যাবে, ফেলু মোদক।
হ্যাঁ,
জনাইয়ের, জনাইয়ের
হুম, না স্যার মনে পড়ছে।
মনোহরা নাম শুনেন?
হ্যাঁ শুনেছি।
আচ্ছা, ধরুন আপনি একটা বিদ্যালয়ে শিক্ষকতা চাকরি পেয়েছেন, তো সেখানে একটি বাচ্চা ধরুন ম্যাথস মানে অঙ্কে, বাংলায়, ইংরেজিতে সব কিছুতেই দুর্বল। আপনি যখন রিপোর্ট কার্ড তৈরি করবেন তার রিমার্কস আপনি কিভাবে দেবেন?
রিমার্কস ঠিক বুঝলাম না স্যার।
মানে এক তো রিমার্কস আমাকে দিতে হয় যে আমার এই বাংলায় দুর্বল, অঙ্কে দুর্বল, সেই রিমার্কস আপনি কিভাবে দেবেন? নেগেটিভ ওয়েতে না পজিটিভ ওয়েতে?
অবশ্যই পজিটিভ ওয়েতে।
আজকে কি পড়াবেন আপনি?
আজকে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের এই জীবন কবিতা পড়াবো।
বই লাগলে নিতে পারবেন।
না স্যার, বই লাগবে না। স্যার আমি কল্পনা করে নিচ্ছি যে এটা একটা ক্লাসরুম, আমার সামনে কিছু ছাত্রছাত্রী আছে। এটা তো যেহেতু একটা কাল্পনিক ক্লাসরুম, তো মনে হতে পারে যে পুরো ব্যাপারটা একটা কাল্পনিক হয়ে যাচ্ছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে। আমার প্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমাদের এখন কিসের ক্লাস? হ্যাঁ, আমাদের এখন বাংলার ক্লাস আছে। আচ্ছা, আগের ক্লাসে তো আমরা সুনীল গঙ্গোপাধ্যায় সম্পর্কে পড়েছিলাম, তাই তো? আজকে আমরা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই জীবন কবিতাটা সম্পর্কে আলোচনা করব, কেমন? দেখো, এই জীবন কবিতাটা সম্পর্কে আলোচনা করার আগে আমরা দেখে নিই যে এর উৎস কি। দেখা হলো ভালোবাসা বেদনায়। আমি কি বললাম? কবিতাটির উৎস কি? ব্যথা হলো ভালোবাসা বেদনায় কাব্যগ্রন্থ। আচ্ছা, তোমরা জানো যে এই কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছিল? এটি 1979 সালে প্রকাশিত হয়েছিল। দেখো, এই কাব্যগ্রন্থের আলোচনা করতে গেলে প্রথমেই যদি আমরা নামকরণের দিকে তাকাই তো দেখব কবিতার নামকরণ হচ্ছে এই জীবন। তার মানে এখানে নিশ্চয়ই জীবন সম্পর্কে কিছু বলা হয়েছে, কিন্তু কবিতায় কার জীবন সম্পর্কে বলা হয়েছে? কবি সুনীল গঙ্গোপাধ্যায় এখানে নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষের জীবন সম্পর্কে বর্ণনা করেছেন। এবার তোমরা যদি বলো যে নিম্নবিত্ত সম্প্রদায় বলতে কাদেরকে বোঝানো হয়, চলো দেখি আমরা। আমাদের সমাজে না দুই শ্রেণীর মানুষ আছে। কয় প্রকার? দুই প্রকার মানুষ আছে। এই যে প্রথম প্রকার মানুষ, এদের কাছে না সমগ্র পৃথিবীটাই ভীষণ সুন্দর। আকাশে যদি এরা পূর্ণিমার চাঁদ দেখে তো এরা ভাবে, এদের মনে আসে কেবল কবিত্ব, ভাবনা, এই ধরনের রোমান্টিক চিন্তা। কিন্তু এই যে দ্বিতীয় সম্প্রদায়ের মানুষ আছে, এরা আকাশে ওই পূর্ণিমার চাঁদ দেখলে ঠিক সুকান্ত ভট্টাচার্যের ভাষায় পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটি বলে মনে করে। এই যে প্রথম সম্প্রদায়ের মানুষ, এরা হচ্ছে উচ্চবিত্ত সম্প্রদায়ের মানুষ, আর দ্বিতীয় সম্প্রদায়ের মানুষ হচ্ছে নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষ।
আচ্ছা, আপনি কবিতার কয়েকটা লাইন একটু পড়ান, কবিতার কয়েকটা।
এই আচ্ছা ঠিক আছে। এই কবিতায় কবি একটি পতঙ্গের কথা বলছেন। কি পতঙ্গ? না, ফড়িং। কবি বলছেন একজন ফড়িং আপন মনে খেলায় মেতে সমগ্র জীবনটা কাটিয়ে দেয়, কিন্তু ধরো যে জীব মানুষ হিসেবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, সেই জীব সে তো ফড়িংয়ের থেকে অনেক বেশি উন্নত মানের জীব। সে তাহলে কেন তার সারা জীবনটা হাসিতে খুশিতে জীবনের সমস্ত রূপ রস লাবণ্য নিয়ে বেঁচে থাকার অধিকার সে কেন পাবে না? আমাদের জীবনে তিনটে চাহিদা, অন্ন, বস্ত্র এবং বাসস্থান। এই তিনটি চাহিদার জন্য
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর, বসুন।
দাদা, বা কয়েক উচ্চারণ করতে হবে। ফড়িং না, ফড়িং, ফ না, ফ না, ফ উচ্চারণে ওই জায়গাটা এখন আর ইন্টারভিউ চলছে না, এবারে আমরা বলছি কি জায়গাগুলো ইমপ্রুভ করা যেতে পারে।
আচ্ছা, আমার উচ্চারণে ত্রুটি হয়েছে।
ফটা ফ বলে, ফড়িং নয় ফড়িং। বাকি কথা বলা, ডেমনস্ট্রেশন বেশ ভালো হয়েছে, ইন্টারভিউও ঠিকঠাকই হয়েছে। আমার আলাদা করে কিছু বলার নেই, শুধু একটু বলবো যে এই উচ্চারণের দিকগুলো খুব খেয়াল রাখতে হবে।
আচ্ছা, বোর্ডের লেখার ফরম্যাটটা একটু আপনি দেখে নেবেন, ঠিক আছে?
হুম।
এই যে দেখুন আপনি অন্তস্থ লিখেছেন বা রয়বিন্দু র লিখেছেন, বড় বড় রসগোল্লার মতন বসিয়েছেন, ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি নয়, বিন্দু বসাবেন,
মানে শূন্যটা, তাই তো?
ওটা নয়, ওটা বিন্দু।
শূন্য হয় না, বিন্দু বিন্দু।
হ্যাঁ,
শ্রেণী বানানে বোধ হয় এটা মধ্যাহ্ন দন্তন্য,
একাডেমি এখন মধ্যনয় রশ্মি, আর পুরোনো বানানে মধ্যনয়ে, হ্যাঁ বোঝা যাচ্ছে না এটা মধ্যনয় দন্তন্য, সেটা তো একটা ব্যাপার।
হ্যাঁ না, কিন্তু দেখা গেল এখানে পুরোটাই হচ্ছে দন্তন্য, মাত্রা
একাডেমির বানান কিন্তু রশ্মি, রশ্মিটা ব্যবহার করলে ভালো
আর ওই তারিখ কথাটা একটু লিখে দেবেন।
ভালো হয়, লিখে দেবেন তারিখ এত।
হ্যাঁ, তারিখটা, তারিখ এত বলে, আর পাঠটা মাঝখানে থাকলেই বেশি ভালো হবে না আজকের পাঠ বিষয়টা।
আর বিষয় আপনি লেখেননি যে এটা কোন বিষয়ের হচ্ছে,
হ্যাঁ, মানে এই ডান দিকে না, এই যে শ্রেণী লিখেছেন তো, শ্রেণীর তলায় বিষয়টা লিখে, হ্যাঁ,
বিষয় বাংলায়।
বাংলা ভাষা ও সাহিত্য।
বাংলা ভাষা ও সাহিত্য লিখবেন, মাঝখানে লিখবেন আজকের পাঠ।
আরেকটা যেটা ডাস্টার সবসময় হচ্ছে লেফটে ইউজ, মানে লেফট হ্যান্ড ইউজ করবেন, Up down.
বাহাতে।
আরেকটা যেটা জিনিস আমি নোটিস করলাম, আপনি ইন্টারভিউয়ারদের ইনস্ট্রাকশন ফলো করছেন না। স্যার যখন বললেন যে এবার আপনি কবিতায় যান, আপনি ফোরিং নিয়ে কন্টিনিউয়াসলি বলে গেলেন, কিন্তু কবিতা দু চার লাইন কিন্তু আপনি বললেন না।
আমি চাইছিল যে কবিতা পাঠ করে বোঝানোর কথা।
হ্যাঁ,
ওইটা
এইটা কিন্তু একটুখানি,
ওইটা
আমি ওই কি সম্প্রদায়টা বলার পরেই কবিতার মধ্যে
হ্যাঁ,
কিন্তু আপনি দেখুন
ঢুকতাম।
তখন ছেড়ে দিতে হবে, ও টাইম নেই টিচারদের,
আপনি যেভাবে রেডি করে এসেছেন আপনি সেভাবে বলছেন, আপনাকে ব্রেক করে যেটা চাইছি সেটা বলুন।
ও আচ্ছা,
ছেড়ে দিতে হবে, মানে একদম ডাইরেক্ট কবিতা পড়ে পড়েই বোঝাতে।
আপনাকে যখন আমি বললাম আপনি কবিতা লাইন বোঝান, তখন আপনি সেটাতে না গিয়ে অন্য জায়গায় গেছেন।
ঠিক আছে, এমনি ওভারঅল খুব ভালো, ভয়েস
ওভারঅল ভালো, মানে
ওভারঅল ভালো, বেশ ভালো।
ভালো,
প্রেজেন্টেশন খুব ভালো।
বোর্ডের ব্যবহারও ঠিকঠাক আছে।
একটু ছোটর মধ্যেও ডেমোটা রেডি করবেন, মানে 3 মিনিটে যাতে আপনি পুরোটা কভার করতে পারেন এইটাই একটা।
হ্যাঁ ভালো, ওভারঅল ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আমি কি কবিতাটা
আমার মনে হয় যে কনফিডেন্ট, এইটা যেটা সববারই দুর্বলতার জায়গা, যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না হ্যাঁ, কনফিডেন্সটা বেশ ছিল, বেশ ভালো।
সুজাতার ক্ষেত্রে কনফিডেন্ট খুব সুন্দর এবং
কনফিডেন্ট আর ভালো ভালো
এইটা আপনারা যখন
বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে, বসা,
ভালো।
15-20 মিনিট দেবেন তখন আপনার এটা দুর্দান্ত হবে।
দাঁড়ানো। এবং আমি যেটা শিখিয়েছি ওদেরকে মার্কার, ওই একমাত্র সুজাতাই একমাত্র মার্কার ঠিকঠাক ব্যবহার করেছে, মার্কার বন্ধ করছে, মার্কার বা হাতে, মার্কারের ক্যাপ একদম ঠিকঠাক, ঠিক আছে,
হ্যাঁ, আর পস্টারও এমনি ঠিক ছিল, পস্টারও
ঠিক আছে,
ঠিক ছিল, খুব সুন্দর পেস, একদম সুন্দর
ঠিক ছিল, সব ঠিক আছে। ওই বোর্ডের একটুখানি ওটা দেখে নেন।
দাদা আমার কবিতা পড়াতে বেশি সময় লেগে যাচ্ছে, তাহলে কি আমি ব্যাকরণ
লেগে যাচ্ছে, কিন্তু এটা বেটার, এটাই ভালো।
না না লাগুক, আপনি 5 মিনিটও টাইম পেতে পারেন।
শুধু খুবই ভালো, কিন্তু প্রথম থেকে প্রথম প্যারাটা মুখস্থ রাখবে, ওই রেখে তারপরে হচ্ছে ওই যদি স্যারেরা কখনো বলে যে কবিতা বিষয় ধরে ধরে পড়, তাহলে তখন কবিতায় চলে যাবে।
এবার বলছি পরিস্থিতি বিভিন্ন হতে পারে।
এমনি খুব সুন্দর, ওভারঅল দারুণ হয়েছে। আমি তো ডেমনস্ট্রেশনে আমি খুব খুশি। ঠিক আছে, এমনি ওভারঅল
খুব ভালো,
ভালো ভালো।
আমি বলবো অন্যদের চাইতে ভালো কনফিডেন্ট।
খুব ভালো।
যেটা আমি খুঁজেছি সেটা সুজাতার মধ্যে পেয়েছি, সেটা হচ্ছে কনফিডেন্ট।
এইটা দরকার, এটাই মেন।
এটা দরকার, এটা বজায় রাখলেই ইন্টারভিউ বলে। ইন্টারভিউতে অন্য কিছু দেখায় না, বিষয় কোনো যায় আসে না, ওটা মাথা থেকে একদম আউট করে দাও।
আপনি কি পড়ান বাড়িতে?
প্রাইভেট টিউশন পড়তাম, তবে এখন আর সময় হয়ে ওঠে না।
ঠিক আছে,
হাতের
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ভালো, ও
লেখাও বেশ ভালো।
thank you.
Student হিসেবে খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ
তবে মনোহরার নামটা মনে রাখা উচিত ছিল, এটা
হ্যাঁ,
আর ভেলু মোদক
কিন্তু।
ওইটা ওই এবার জেলা জেলা হিসেবে
খেয়ে আসবেন কোনোদিন একটা।
আর পরের দিন ইন্টারভিউ এর সময় অফলাইন হলে কিন্তু মনোহরা নিয়ে আসতে হবে।
আমরা যাই কি মনোহর খেতে?
দাদা মনোহরা নিয়ে আসতে পারবো না, তবে আমাদের দোকান আছে, মিষ্টি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে,
ও তাই, কি হয় এ তো ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।